এই সমন্বয়কারীরা কি ধরনের পোলাপান, কার পোলাপান? হ্যাঁ, এদের বাপগুলি কারা? আপনারা নাহিদ ইসলামের বাপের কথা জানেন। এর বাপে বদমাস, বদমাশি করে ধরা পড়ে আবার হাত পায়ে ধরলো, কোনো বিচার হইল না, কোনো ইনভেস্টিগেশন হইল না, নাথিং। এরপর আসিফ মাহমুদ, এর বাপটা কি? এই বাপটা দলবদ্ধভাবে গ্যাং নিয়া শিখারানী রায়ের উপরে অত্যাচার করলো, নিপীড়ন করলো, তাকে শ্লীলতাহানির চেষ্টা করলো, তাকে রাস্তার হাঁটাইলো, তারে অপমান করলো, কোনো বিচার হইল না। আরেক সমন্বয়কারী মাইয়া, ওর বাপেও বদমাইশ হিসাবে নিউজ পেপার আসছিল কয়েক বছর আগে। এগুলো সব জারজের পোলাপান। এরা না বৈষম্য বিরোধী আন্দোলন করে, তারা নিজের বাপের গুয়ে গন্ধ দেখে না, বদমাইশ বাপগুলির দেখে না। আসিফ মাহমুদের বাপে তো শুনলাম আজকে লাইভে, আমার লাইভে প্রোগ্রামে দেখছেন না, মহিলা এসে সাক্ষী দিছে, অসংখ্য সাক্ষী সেখানে আছে যে আসিফ মাহমুদের বাপে 2018-19 সালে নারী নির্যাতন মামলা খাইছিল। কই যায় এগুলি? কার পোলাপান? জারজের পোলাপান এগুলি সব। এগুলি আজকে জাতির উপদেষ্টা হয়েছে। গালি আসছিল, দিলাম না।